নমস্কার বন্ধুরা, Susmita with village food এ আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিন নিত্য নতুন recipe নিয়ে হাজির হই এই চ্যানেলে। আজকের recipe লাল নোটে শাক ভাজা। বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে আমরা নোটে শাক ভাজা প্রায়ই খেয়ে থাকি। আজ একটু অন্যরকমভাবে বানাবো, তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমি এখানে নিয়েছি এক আটি তরতাজা লাল নোটে শাক। শাকগুলোকে আমি এইভাবে কেটে নেব। নিয়ে নিয়েছি কিছু কাঁচা বাদাম। কড়াইতে সামান্য তেল দিয়ে আমি বাদামগুলো ভেজে নেব। একটা পেঁয়াজ কুচিয়ে নেব আর নেব চার পাঁচ কোয়া থেতো করা রসুন। কড়াইতে অল্প তেল দিয়ে কুচনো পেঁয়াজগুলো ভেজে নেব। এবার কেটে ধুয়ে রাখা নোটে শাকগুলো কড়াইতে দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো। খুন্তি দিয়ে একটু নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। শাকগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই ধুয়ে নিয়ে আবার ওভেনে বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেব। দিয়ে দেব শুকনো লঙ্কা, থেতো করা রসুন। একটু নেড়ে চেড়ে নিয়ে সিদ্ধ করা শাকগুলো দিয়ে দেব।
একটু নেড়ে নিয়ে বাদামগুলো দিয়ে দেব। বাদামগুলো দেওয়ার আগে আমি বাদামগুলো হাতে প্রেস করে ভেঙে নিয়েছিলাম। শাকের জল ভাবটা যতক্ষণ না কমছে ততক্ষণ খুন্তি দিয়ে নাড়তে থাকব। সব শেষে দিয়ে দেব সামান্য একটু চিনি। ব্যাস, রেডি হয়ে গেল লাল নোটে শাক ভাজা। বন্ধুরা, recipe টি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।